তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় তো আর ছাড়ে না। আরে বায়োস্কোপের নেশায় তো আর ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বামের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স তো আর বাড়ে না, সেই ভাবনায় বয়স তো আর বাড়ে না। অন্তরে থাক পদ্ম গোলাপ, গদ্য পদ্মে আঁকি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার মুখ। অমন পলক ফেলতে তো কেউ পারে না, অমন পলক ফেলতে তো কেউ পারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় তো আর ছাড়ে না। হঠাৎ তোমায় মন দিয়েছি, ফেরত চাইনি কোনো দিন, মন কি তোমার হাতের নাটাই, তোমার কাছে আমার ঋণ। মন হারালেও মনের মানুষ হারে না, মন হারালেও মনের মানুষ হারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় তো আর ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বামের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স তো আর বাড়ে না, সেই ভাবনায় বয়স তো আর বাড়ে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় তো আর ছাড়ে না, বায়োস্কোপের নেশায় তো আর ছাড়ে না।